রক গার্ডেনের এন্ট্রেন্স।
তাহলে আর গিয়ে কি হবে, দেখা তো হয়েই যাচ্ছে। এই জলটা এই সাইডে যাচ্ছে, ওখানে গিয়ে পরিষ্কার।
ফুলগুলো কি সুন্দর। এই ভিডিওগ্রাফি চলছে আমাদের রক গার্ডেন্সে, সুন্দর সিনারি।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
উঠছি ওপরের দিক।
কত ফুল ফুটে ফুটে পড়ে গেছে পড়ে।
হুম হুম Rock garden, কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে।
এই কি পা ব্যথা করছে?
হবে না সারাক্ষণ
বাবু একটু কোলে নে তো, পা ব্যথা করছে, হাঁটতে পারছি না। একটু কোলে নে ওকে, একটু কোলে নে।
পা রেখে পা টেনে টেনে, পা টেনে টেনে হাত।
এই যে বাতাবি লেবু ফুল, এখানে একটু বসে গেলেই হয়। সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর, ভিতরে একটা নীল রঙের ফুল।
ও দিদিরা হাঁপিয়ে গেছে, বসে পড়েছে, ফটো সেশন চলছে।
এইখানটা দাঁড়া, ওই ফুলটা আসবে, গোলাপি ফুলটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই নে ফোন।
কি সুন্দর সুন্দর ফুল না,
হ্যাঁ দারুণ ফুলটা, সুন্দর।
ছোট্ট ছোট্ট ফুল,
হ্যাঁ, আর টেনে টেনে উঠছে।
শুধু ফুল আর ফুল, রকের মাঝখানে ফুল, সুন্দর। নিচে থেকে আমরা এখান থেকে উঠে এলাম। এই সামনে একটা গোল সুন্দর একটা জায়গা আছে রাউন্ড করে,
আরো কোথাও যাওয়ার আছে?
একটু ওপরটাতে উঠবো।
জিজ্ঞেস কর ওকে, জিজ্ঞেস কর। ড্রাইভার ফোন করবে, এখনই চলে যাবে।
আমার
জিজ্ঞেস কর।
চলেছে আর একটু ওপরে, রীতিমতো নিচে বসে আরো ওপরে। ও এইদিকেই যাই, পাহাড়ের গায়ে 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 ফুল ফুটে রয়েছে। এখান থেকে কিন্তু আমার একদমই যেতে ইচ্ছা করছে না। কি সুন্দর, এই নিচে সবাই বসে রয়েছে। সূর্য উঠে গেছে অলরেডি।
শুধু ফুলই ফুল, ফুলই ফুল, কি সুন্দর জায়গা। ও আর জায়গা নেই, এইদিকেও আছে, আর যাবো না। এবার নিচের দিকে একটু নামছি, নিচের দিকে নামবো। ঘন্টা ফ্লাওয়ার। নামছি এবারে, অলরেডি ড্রাইভার দাদা সাউন্ড দিচ্ছে, নেমে যেতে হবে। সুন্দর লাগলো না? নেমে গেলাম। গোলাপগুলো নুইয়ে পড়েছে একদম। এইদিকে আরো ওপরে ওঠা যায়, কিন্তু সবাই নিচে থেকে অলরেডি ডাকছে ড্রাইভার। সবাই অলরেডি বসে রয়েছে ঝর্ণার পাশে।
আমাদের যেহেতু আরও কিছু জায়গায় যেতে হবে, তাই মানে রক গার্ডেনের প্রোগ্রামটা এখানেই আমরা শেষ করবো ভিডিওটা। আরও একটা জায়গায় আমরা যাব, কিন্তু এখান থেকে বেরোবার এতটুকু ইচ্ছা আমার নেই। তাই তো বাবু?
হ্যাঁ,
ভালো না বল? সব থেকে এই জায়গাটা বেশি ভালো লাগলো না? আসুন আমাদের লোকজন, এই যে আমাদের বাবু মশাই আসছে। সমস্ত যত জায়গা ঘুরলাম না, এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগলো।
সময় কম আমাদের কাছে খুবই, তাই জন্য আর এক্সপ্লোর করা গেল না। আর নেক্সট ডেস্টিনেশন জাপানিজ টেম্পল।
ওখানেই দেখা হবে। Till then bye bye.
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। চাপা বনে ও নিশানে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মম কে জড়ালো, কে জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ঝরালো, কে ঝরালো, জানি জানি কে মোর হিয়া, জানি জানি কে মোর হিয়া, রাঙালো রাঙা কামনায়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয়।